পরিচালনা পর্ষদের সভা কাল গুরুত্ব পাবে চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতার কারণ অনুসন্ধান। আলোচনা হবে ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তিসহ কোচদের ভবিষ্যৎ নিয়েও।
আমাদের মতো স্পন্সররা যদি টিমকে স্পন্সর না করে তাহলে 15-20টা ক্রিকেটার টিম পাবে না। এই টিমটাকে আমি ওন করি না, আমি টিমটাকে স্পন্সর এনে দিয়েছি বলতে পারি।
ঢাকা প্রিমিয়ার লিগে দুই ক্লাবের সম্পৃক্ততায় স্বার্থের সংঘাত দেখছেন না tamim iqbal. সোমবার মাঠে গড়াচ্ছে ডিপিএল এর নতুন মৌসুম। জাতীয় দলের ম্যাচের জন্য প্রিমিয়ার লিগের খেলা বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্লাবগুলো। চূড়ান্ত হলো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালিস্ট ও তাদের প্রতিপক্ষ। 4 ও 5 মার্চ দুবাই ও লাহোরে অনুষ্ঠিত হবে ফাইনালে ওঠার লড়াই। সেমিফাইনালের জন্য জায়গা অবশ্য আগেই নিশ্চিত করে রেখেছে চার দল। গ্রুপ চ্যাম্পিয়ন ও রানার্স আপ বিবেচনায় কারা কোন দলের বিপক্ষে খেলবে তা নিশ্চিত হয়নি। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে ভারত ও অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডকে হারিয়ে অপরাজিত থেকে এ গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে সেমিতে পা রেখেছে টিম ইন্ডিয়া। তাদের প্রতিপক্ষ বি গ্রুপের রানার্স আপ দল অস্ট্রেলিয়া। আর দ্বিতীয় সেমিফাইনালে বি গ্রুপের চ্যাম্পিয়ন দল সাউথ আফ্রিকা লড়বে অপর গ্রুপের রানার্স আপ দল নিউজিল্যান্ডের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের গাদ্দাফি স্টেডিয়াম লাহোরে। সেমিফাইনালের 2 দিন আগেও সাউথ আফ্রিকা ও অস্ট্রেলিয়া দল জানতে পারেনি কোন দেশে খেলতে হবে। ভারতের আধিপত্য আর আইসিসির চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তে বাড়তি ঝক্কি পোয়াতে হয় এই দুই দেশের ক্রিকেটারদের। আরব আমিরাতে ট্রাভেল করে ভারত নিউজিল্যান্ড ম্যাচের পর আবারও পাকিস্তানে ফিরছে অজি প্রোটিয়ারা। ইন্ডিয়াকে সুবিধা দিতে গিয়ে এমন পক্ষপাতমূলক সিদ্ধান্তের জন্য আবারও বিতর্কিত আইসিসি।
এক টুর্নামেন্টে দুই নিয়ম, সব দল খেলছে দুই দেশে ট্রাভেল করে করে, আর ভারত আরামায়েশে দিন কাটাচ্ছে আমিরাতে, যেন মগের মুল্লুক। এটা ঠিক যে ক্রিকেটের বাণিজ্যিকীকরণে ভারতের ভূমিকা সবচেয়ে বেশি। আইসিসির রাজস্বের বড় অংশ আসে ভারতের হাত ধরে। তবে অর্থকে এত নগ্নভাবে সবকিছুর মানদণ্ড হিসেবে প্রতিষ্ঠিত করার নজির সম্ভবত আর কোনো স্পোর্টে এত হরহামেশা দেখা যায় না। আইসিসি বিসিসিআই জুটির চাল বোঝা দায়। 1996 সালের পর এই প্রথম কোনো আইসিসি ইভেন্টের আয়োজক পাকিস্তান। 2023 এশিয়া কাপে লাহোরে গিয়ে পিসিবিকে বিসিসিআই কর্তারা কথা দিয়ে এসেছিলেন, ওয়ানডে বিশ্বকাপ খেলতে তারা ক্রিকেটারদের ভারতে পাঠালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারাও তাদের দল পাঠাতে চান। কিন্তু সময় এলে সেই কথার বরখেলাপ করে ভারত। অনেক চেষ্টা করেও হাইব্রিড মডেলে আসর মাঠে গড়ানো ঠেকাতে পারেনি পাকিস্তান। কেবল মোড়ল ইন্ডিয়ার ম্যাচ লাক্সারিয়াস সিটি দুবাইয়ে, আর অন্য দল লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি, দুবাইয়ে ঘুরে ঘুরে দিশেহারা।
এক ভেন্যুতে খেলে উইকেট কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়েছে রোহিত কোহলিদের তরতাজা দল। আর ভ্রমণ ক্লান্তি সঙ্গী করে ২২ গজে লড়তে হচ্ছে অন্যদের। কেউ কেউ টুকটাক প্রতিবাদ জানাচ্ছেন, তবে ভারতীয়রা লজ্জাশরম ভুলে এর পক্ষে সাফাই গাইছে। cricket খেলাটাকে হাস্যকর বানিয়ে ফেলেছে ভারত আর ভারতের নিয়ন্ত্রণে থাকা আইসিসি। জয় শাহ চেয়ারম্যান হওয়ার পর যেন সংস্থাটিকে পৈতৃক সম্পত্তিও ভাবা শুরু করেছে তারা। ইতিহাসে এমন অযৌক্তিক কিছু ঘটেছে কিনা জানা নেই। গ্রুপ এ থেকে চ্যাম্পিয়ন নির্ধারণ হওয়ার আগে পাকিস্তান থেকে আমিরাতে সফর করতে হয়েছে group B champion South Africa ও রানার্স আপ অস্ট্রেলিয়াকে। গ্রুপ পর্বের শেষ ম্যাচের পর একদিন বিরতি দিয়ে প্রথম সেমিফাইনাল। দুবাইয়ের ওই ম্যাচে ভারতের বিপক্ষে বি গ্রুপের চ্যাম্পিয়ন নাকি রানার্স আপ টিম খেলবে সেটা আগে চূড়ান্ত না হওয়ায় এমন উদ্ভট উপায় বেছে নিতে হয় নখদন্তহীন আইসিসিকে। আইপিএল আর অর্থের ঝনঝনানি শুনিয়ে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো cricket দুনিয়াকে পেছনে ছুটিয়েছে ইন্ডিয়া। এই মায়াজাল ছিঁড়ে কোনো এক নিরপেক্ষ শক্তির আবির্ভাব হোক প্রিয় খেলাটায়, নিয়ম কানুন সবার জন্য সমান হোক, আইসিসিকে ইন্ডিয়ান cricket কাউন্সিল না ডেকে সবাই ইন্টারন্যাশনাল ডাকতে পারুক, আশা করেন পাড় ভক্তরা। ভারত একাই খেলুক, বাকিরা গোল্লায় যাক নীতি থেকে বের হয়ে আসুক বিশ্ব ক্রিকেটের নীতি নির্ধারক সংস্থা।
Bangladesh Cricket বোর্ডের বর্তমান কার্যনির্বাহী কমিটির ১৮তম বোর্ড সভা সোমবার। গুরুত্ব পাবে ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তির অনুমোদন, কোচিং স্টাফদের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ানো, চ্যাম্পিয়ন্স ট্রফি ব্যর্থতার কারণ অনুসন্ধান, এইচপি ইউনিট ও এ দলের কার্যক্রম। সভায় ঘরোয়া ক্রিকেটের সূচিতে পরিবর্তনের বিষয়েও আলোচনা হবে। জানা গেছে, আগামী মৌসুমে এনসিএল টি-20 দিয়ে শুরু হতে পারে ঘরোয়া ক্যালেন্ডার। বিসিবি কার্যালয়ে দুপুর ১:৩০টায় শুরু হবে এই সভা।
পরিবর্তিত পরিস্থিতিতে গেল বছরের ২১ আগস্ট বিসিবির ১৫তম সভাপতি হিসেবে ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার পর একটা বিষয় নিয়মিত, বোর্ডের কার্যনির্বাহী সভা। সবশেষ গেল ২৫ জানুয়ারির পর আবারও বসছে বর্তমান কমিটির ১৮তম সভা। নানা কারণে এবারের বিসিবি মিটিং ভীষণ গুরুত্বপূর্ণ, যেখানে গুরুত্ব পাবে ঝুলে থাকা বেশ কিছু এজেন্ডা। মার্চ চলে আসলেও এখনও ঘোষণা করা হয়নি ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তির তালিকা। যদিও সেন্ট্রাল কন্ট্রাক্টের তালিকা ইতোমধ্যে বোর্ডে জমা দিয়েছে নির্বাচক প্যানেল, যা অনুমোদন হবে এদিন। নির্বাচকের পদ থেকে হান্নান সরকারের পদত্যাগ পত্র গৃহীত হবে এই সভায়। আলোচনা হবে তার স্থলে অন্য কাউকে নিয়োগের ব্যাপারে। যদিও সূত্র বলছে আপাতত সেই সম্ভাবনা ক্ষীণ। হেড কোচ সহ জাতীয় দলের অধিকাংশ কোচিং স্টাফের চুক্তির মেয়াদ শেষ চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্য দিয়ে। জানা গেছে ফিল সিমন্স সহ মুশতাক আহমেদকে নিয়ে সন্তুষ্ট বিসিবি। তাদের দেয়া হতে পারে ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত চুক্তি বাড়ানোর প্রস্তাব, যা গৃহীত হতে পারে এই সভায়। সিনিয়র সহকারী কোচ হিসেবে মোহাম্মদ সালাউদ্দিনের চুক্তির মেয়াদও বাড়ছে। অবশ্য যদি সিমন্স চুক্তি বাড়াতে রাজি না হন, তবে সালাউদ্দিনের অধীনেই জিম্বাবুয়ে সিরিজ খেলবে টাইগাররা।
চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেলেও টুর্নামেন্ট দেখেছে বাংলাদেশ দলের ভরাডুবি। ব্যর্থতার কারণ নিয়ে আলোচনা হবে এদিন। গুঞ্জন থাকলেও টি-20-র অধিনায়কত্ব নিয়ে আপাতত হচ্ছে না কোনো আলোচনা। ঢাকা প্রিমিয়ার লিগ শেষে শুরু হবে বিসিবির এইচপি ইউনিটের কার্যক্রম, যেখানকার হেড কোচ হতে যাচ্ছেন হান্নান সরকার। ব্যস্ততা বাড়ছে এ দলের, আছে টাইগার্সের কার্যক্রম। এসব প্রোগ্রামের সূচির অনুমোদন মিলতে পারে এই সভায়। এর আগে গেল 17 ফেব্রুয়ারি জাতীয় দলের সাবেক অধিনায়কদের সঙ্গে বিসিবি সভাপতির বৈঠকে পরামর্শ আসে ঘরোয়া ক্যালেন্ডার পরিবর্তনের। জানা গেছে যা আমলে নিতে পারে বোর্ড। এনসিএল টি-20তে শুরু হতে পারে ঘরোয়া ক্যালেন্ডার। এর বাইরে আলোচনা হতে পারে বিসিবির স্ট্যান্ডিং কমিটির রদবদল, ঘরোয়া সিরিজগুলোর পরিকল্পনা আর সিনিয়র ক্রিকেটারদের অবসর ভাবনা সহ আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যুতে।
বিসিবির নীতি নির্ধারণী মহলে পরিবর্তন আসলেও বদলায়নি ঘরোয়া ক্রিকেটের চিত্র। ঢাকা প্রিমিয়ার ডিভিশন cricket লিগের নতুন আসরেও একই আক্ষেপ। লিগের অংশ নিতে যাওয়া প্রায় সব দল একসঙ্গে প্রস্তুতি নিয়েছে একাডেমি মাঠে। ক্রিকেটারদের হতাশা টুর্নামেন্টের সূচি নিয়েও। রমজান মাস আর প্রচণ্ড গরমে ক্রিকেটাররা সামর্থ্য অনুযায়ী খেলতে পারবে কিনা উঠেছে এমন প্রশ্ন।
কোনো রাজনৈতিক সমাবেশ নয়, চিত্রটা মিরপুর একাডেমি মাঠের। ঘরোয়া ক্রিকেটের এলিট টুর্নামেন্ট বলা হলেও বাস্তবতা ভিন্ন ঢাকা প্রিমিয়ার ডিভিশন cricket লিগের। কে কোন দলের ক্রিকেটার কিংবা কে কার সঙ্গে করছেন অনুশীলন তা বোঝা অসম্ভব। ১২ দলের ক্রিকেটার আর কোচিং স্টাফ আছে, নেট বোলাররাও। ওই ছোট্ট একাডেমি মাঠে এই হচ্ছে প্রস্তুতির অবস্থা। আর এই প্রস্তুতি দিয়েই দেশের শীর্ষস্থানীয় লিগে খেলবেন ক্রিকেটাররা। এ তো গেল প্রস্তুতি পর্ব। মাঠের cricket নিয়েও আছে অসন্তোষ। মার্চের গরম আর পবিত্র রমজানের মাঝে ওয়ানডে cricket আয়োজন নিয়ে প্রশ্ন ওঠে হরহামেশাই। নতুন আসরের আগেও একই আলোচনা। সিসিডিএমকে নতুন কিছু ভাবার পরামর্শ দিলেন tamim iqbal.
আমরা হয়তো 50 ওভার cricket খেলি, বাট জার্নির হিসাব করলে কিন্তু অলমোস্ট 6 ঘন্টা আমাদের জার্নি করতে হয়। এখানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেতে পারে, যে পরিমাণে গরমের মধ্যে আবার রোজার মধ্যে খেলা হয়, and then all the journeys. আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করতে পারি যে যদি এরকম কোনো একটা উইন্ডো খুঁজে বের করতে পারে যেখানে আসলে সবার জন্য সুবিধা, তাহলে ভালো হয়।
গরমে যে কেবল ক্রিকেটারদের স্বাস্থ্যগত ঝুঁকি থাকে এমন নয়, মাঠের খেলাও হয় মানহীন। পেসাররা সামর্থ্য অনুযায়ী বল করতে পারেন না, ক্লান্তিতে কখনো কখনো দেখা যায় স্পিন বল করতে। আর নখদন্তহীন সেই বোলিংয়ের সামনে রেকর্ডের পাতায় ওলট পালট করেন বিজয় অবস্থা, তখন আন্তর্জাতিকে সাফল্য প্রত্যাশা করাটা হাস্যকর। বৈশ্বিক ক্রিকেটে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে আগে মান বাড়াতে হবে ঘরোয়া ক্রিকেটের, না হলে মানহীন এসব টুর্নামেন্টের মিথ্যে আত্মবিশ্বাস নিয়ে প্রতিবারই বিশ্ব।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে বাড়তি সুবিধা দেয়ায় এবার বেজায় চটেছেন পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার ইনজামামুল হক। এবার সরাসরি আইপিএল বয়কটের ডাক দিয়েছেন তিনি। বিসিসিআই তাদের ক্রিকেটারদের দেশের বাইরে লিগে খেলতে না পাঠালে অন্য দেশগুলোরও উচিত আইপিএলে কোনো ক্রিকেটার না পাঠানো। শুধু তাই নয়, বিসিসিআই এর বিরুদ্ধে পদক্ষেপ নিতেও আহ্বান জানান পাকিস্তানের সাবেক অধিনায়ক।
এক চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে কত না বিতর্ক সঙ্গী করল ভারত। পাকিস্তানের টুর্নামেন্ট খেলতে না যাওয়া সহ আইসিসির কাছ থেকে নানা সুবিধা পেয়েই যাচ্ছে রোহিত কোহলিরা। তা নিয়ে সমালোচনা করছেন সাবেক ক্রিকেটার, বিশ্লেষক সহ সবাই। ভারতকে বাড়তি সুবিধা দেওয়ার বিষয়ে ইংল্যান্ডের সাবেক দুই অধিনায়ক নাসির হুসাইন ও মাইকেল আথারটনের কড়া মন্তব্যের মধ্যে আগুনে ঘি ঢাললেন পাকিস্তানের কিংবদন্তি ইনজামামুল হক। ভারতের চাওয়া অনুযায়ী হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজন করায় ভ্রমণে ঝামেলা পোহাতে হচ্ছে বাকি দলগুলোর। সেই রেশ ধরে এবার ভারতের ওপর ক্ষোভ ছাড়লেন দেশটির কিংবদন্তি সাবেক ক্রিকেটার ইনজামামুল হক। বিসিসিআই নিজেদের সুবিধার জন্য তাদের ক্রিকেটারদের দেশের বাইরের লিগে খেলতে অনুমতি দেয় না, বরং আইপিএল খেলতে অন্যান্য দেশের ক্রিকেটারদের অর্থের লোভে ফেলে তারা। এমন কর্মকাণ্ডের সমালোচনা করেছেন ইনজামাম। ক্ষোভ উগরে দিতে গিয়ে অন্য দেশগুলোকে আইপিএল বয়কটের আহ্বান জানান তিনি। সম্প্রতি দেশটির গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে বিসিসিআই, আইপিএল ও ভারত দলকে নিয়ে কড়া মন্তব্য করেন ইনজামাম।
চ্যাম্পিয়ন্স ট্রফিকে একপাশে সরিয়ে রাখুন। বিশ্বের সেরা ক্রিকেটাররা আইপিএলে খেলেন, কিন্তু ভারতীয়রা তাদের ক্রিকেটারদের দেশের বাইরের লিগে খেলতে অনুমতি দেয় না। অন্যান্য বোর্ডেরও উচিত তাদের ক্রিকেটারদের আইপিএলে খেলা থেকে বিরত রাখা। বিসিসিআই যদি ক্রিকেটারদের অন্য লিগে খেলতে না ছাড়ে তাহলে আইপিএলকেই বয়কট করা উচিত বাকিদের। অন্য বোর্ডগুলোর উচিত এ বিষয়ে পদক্ষেপ নেওয়া।
আইপিএল নিয়ে কটাক্ষ করেই থামেননি ইনজামামুল হক। ভারতের গড়িমসির কারণে অন্য দলগুলোর ওপর পড়ছে তার প্রভাব। ভ্রমণ ক্লান্তি সহ বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের।
ভোরে মেজর লিগ সকারে হিউস্টন ডায়নামোর মুখোমুখি হবে ইন্টার মায়ামি। টানা খেলার কারণে এ ম্যাচে খেলবেন না লিওনেল messi. আর্জেন্টাইন তারকা মাঠে না থাকলে কমে যায় দর্শক, তাই তো মাঠে দর্শক ফেরাতে শেল এনার্জি স্টেডিয়ামে দর্শকদের বিনামূল্যে টিকিট দেওয়ার ঘোষণা দিয়েছে হিউস্টন ডায়নামো কর্তৃপক্ষ। এ ম্যাচ টিকিট কিনে মাঠে বসে দেখলে হিউস্টনের পরের একটি ম্যাচের টিকিট বিনামূল্যে দেওয়া হবে তাদের। শেল এনার্জি স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে ভোর 6টায়।
লিওনেল messi শুধু একটা নাম নয়, বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় ব্র্যান্ড। messi মাঠে নামা মানেই প্রতিপক্ষ দলের কাছে আতঙ্ক হলেও থাকেন মাঠ ভর্তি দর্শক আর আয়োজকদের পকেট ভর্তি হয় অর্থে। messi মাঠে না নামলে মাঠে আসতে আগ্রহ দেখায় না দর্শক। ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর এমন অনেক ঘটনার সাক্ষী বেশ কয়েকবার হয়েছে ফ্লোরিডার ক্লাবটি। messi না খেলার খবরে এবার মায়ামি নয়, বিপাকে পড়েছে হিউস্টন ডায়নামো। মেজর লিগ সকারে হিউস্টনের মাঠে স্বাগতিকদের মুখোমুখি হবে ইন্টার মায়ামি। সবকিছু আগে থেকেই ঠিকঠাক, তবে টানা খেলায় ক্লান্ত messi. এ মৌসুমে এখন পর্যন্ত 3টি ম্যাচ খেলেছে ইন্টার মায়ামি। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে 2টি ও MLS এর একটি ম্যাচ খেলেছে তারা।
টানা ম্যাচ খেলার কারণে মেজর লিগ সকারে হিউস্টনের বিপক্ষে messi কে বিশ্রামে রাখার ঘোষণা দিয়েছেন কোচ হাভিয়ের মাসচেরানো। messi র না খেলার খবর ছড়িয়ে পড়তেই ম্যাচের টিকিট কেনায় আগ্রহ হারিয়ে ফেলেন দর্শকরা। তবে দর্শকদের হিউস্টন ডায়নামোর বিপক্ষে ম্যাচে শেল এনার্জি স্টেডিয়ামে ফেরাতে চমৎকার উদ্যোগ নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। টেক্সাসের উচ্চ মূল্যের টিকিট বিনামূল্যে দর্শকদের দেওয়ার ঘোষণা দিয়েছে তারা। এ ম্যাচ টিকিট কেটে মাঠে বসে দেখলে হিউস্টনের পরের একটি ম্যাচ বিনামূল্যে দেখার সুযোগ পাবে দর্শকরা। এখন পর্যন্ত খেলা দুদলের 4 ম্যাচে 3 জয় নিয়ে এগিয়ে আছে হিউস্টন, একটি ম্যাচ জিতেছে ইন্টার মায়ামি। মেজর লিগ সকারে এ মৌসুমে নিজেদের প্রথম ম্যাচে রেফারির ঘাড়ে হাত দেয়ায় শাস্তির মুখে পড়েছিলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবলার। বন্ধু সুয়ারেজও একই অপরাধে গুনেছেন জরিমানা। তবে messi র জনপ্রিয়তা কমেনি এতটুকু। সবশেষ কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে কানসাস সিটির বিপক্ষে ম্যাচে জয়ে রাখেন চমৎকার ভূমিকা। আগামী শুক্রবার কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের শীর্ষ 16তে জ্যামাইকার ক্যাভিলিয়ার মুখোমুখি হবে মায়ামি। সে ম্যাচ সামনে রেখে messi কে বিশ্রামে রাখতে চেয়েছেন মাসচেরানো।
একটা সময় আইসিসি ইভেন্টে বড় দলগুলোকে বিপদে ফেলে দিত বাংলাদেশ। তবে সময়ের সঙ্গে রং হারিয়েছে টাইগারদের cricket পারফরম্যান্স। কিন্তু এখন সেই জায়গাটা দখলও নিয়েছে আফগানিস্তান। গত কয়েক বছরে ক্রিকেটে নজর কেড়েছে আফগানরা। 2024 টি-20 বিশ্বকাপে সবাইকে চমকে সেমিফাইনাল খেলেছিল তারা। এবার চ্যাম্পিয়ন ট্রফিতেও ইংল্যান্ডকে হারিয়ে সেরা চারে খেলা আশা বাঁচিয়ে রেখেছিল। কিন্তু অস্ট্রেলিয়ার সাথে বৃষ্টির কারণে খেলতে না পারায় 1-1 পয়েন্টে সন্তুষ্ট থাকতে হয় রাশিদ নাবিদের।